মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয় মাঝে রাখবো ছেড়ে দেব না।
অল্প একটু জল দে।
আমার জন্মে, পুত্র জন্মে যারা মাকে পুজো করবেন, এই হলুদ শাড়ি মাকে পরাতেই হবে।
খাবার দে না।
নেব নেব হলুদ কত মনি সোনার মনি।
বাবা নাচো নাচো নাচো। হ্যাঁ দিচ্ছি বাবা গঙ্গা জল। এই যে আমার এক ছেলে গঙ্গা জল দিয়েছে, থালাতেই হয়ে যাবে, ওখানটা গিয়ে খাও। হ্যাঁ বাবা নে, মাথায় দেবো, তোর মুখে চান করি দেবো।
সকালের দিকে যারা বেনারসি দেন, তারপরও মাকে এই শাড়ি পরাতেই হবে,
চলে যেতে ভাত নেমেছে, খাবার নেমেছে বাবা।
কারণ আপনারা সবাই জানেন যখন মাকে শাড়ি পরাতে পারিনি, আমার নিজের জন্য শাড়ি নিয়ে আসি, তারপরে নিজে না পরে মাকে শাড়ি পরেছিলাম।
গামলা করে ও বৌদি, আরে এই শুটকি
তাই প্রতি বাৎসরিক পুজো যত যাই এই নিয়মই থাকবে।
গামলাতে অল্প একটু জল দে।
আমার জন্মে, পুত্র জন্মে যারা মাকে পুজো করবেন, এই হলুদ শাড়ি মাকে পরাতেই হবে বাৎসরিক পুজোর সময়।
খাবার দে না। কি বাবা কানে ঢুকে গেছে বাবা জল?
লাগিয়ে দিয়েছিস?
হয়ে গেছি ব্যাস।
রূপ দেখ, রূপ দেখ, রূপ দেখ একবার।
মন শুদ্ধ তো সব খাবে না, আমাকে একটু কি ছিল যখন প্রথম আসলো গাড়ি থেকে।
সামনে বছর প্রথম যখন নিয়ে আসলো সত্যি মানে মাকে কেমনই লাগছিল না বলো, মানে মানাচ্ছিলই না।
আরো সুন্দর হবে। বেনারসিটা পড়া আগে, তারপরে তো
চুল উন্নার মতো করে দেবো এটা আমি।
অনুভূতি পড়ো না বেনারসিটা।
তুমি দেখো না কেমন করবো, মালাগুলো দিয়ে পরাবো, তুমি দেখো না।
হয় তোর মতনই সাজিয়ে মাকে তো, তোর মতনই তো সাজিয়ে দিবি।
হ্যাঁ
ও দিদি ভাই, ময় দিদি ভাই, এনে জলটা কি
আমি কি করবে?
আর আবার কেন বারবার প্রসাদ দিচ্ছি, হাত ধুতে লাগে না ঠাকুরের কিন্তু।
মা ফুলের মতো ফুটবে। ও মা দুটো একটা মালা দাও।
এই একটু হাত পা ধুবি না, আরে ভোগটা দিচ্ছি তো এটা ওখান দেবো, ওখান দেবো। ওদিকে ওই নীল কালার প্যাকেট আনো তো। আমার মালা আছে ওগুলো।
আরে নিচে নামতে বলছি, সেই উপরে উঠে আসছে।
নীল প্যাকেট গুলো এখানে দাও, দাও দাও দাও।
এবং মাইদি বেনারসিটা এনেছে।
ও মাই নাও,
সোনা মায়ের জন্য মালা রেখেছি।
এই তো শাড়িটা দেখো, শাড়িটা বেনারসিটা, বেনারসিটা দেখো।
আরো দু ব্যাগ আছে, ওই দুটো থাক। থাক, আমি নিয়ে যাবো।
একবার অ্যানাউন্স কর যে যারা যারা ভোগ পায়নি তারা যাতে ভোগ খেয়ে নেয়।
হ্যাঁ বলো বলো, যারা যারা ভোগ খাওনি, হ্যাঁ তুমি বলে দাও বোন ভাই বল।
বলে দে বলে দে বলে দে।
এইটা মেয়ে আর জামাই।
সোনা মায়ের জন্য কোন তোমার দুটো ছেলেকে নিয়ে নিবে নাকি? সোনা মায়ের জন্য রাখবি না? ওইটা তো পড়ালাম তো।
একটা বলেছে, একটা দুটো করে এনেছি সব। দাঁড়া, বেনারসিটা পড়াবে তো, বেনারসিটা পরিয়ে দিক, তার মধ্যেই পড়াবি।
সোনা মায়ের রাখবি না? সোনা মায়ের তো রাখ।
আরে এই তো বালা ভর্তি আমার, এখানেও আছে। হ্যাঁ
আচ্ছা দিদি, আপনি ভেতরে ঢুকলেন কেন দিদি?
এখানে চারটে রাখো,
ও আচ্ছা,
রাখো, আমি তোমাকে বেছে বেছে দিচ্ছি, নাও যেগুলো তৈরি করা আছে পড়াও। হ্যাঁ
ওইটা রেখে দে, নিস না সোনা মায়ের জন্য এগুলো।
আরে দু ব্যাগ আছে আরো, তোমার কত মালা, তোমাকে ঢেকে দেবো আমি তোমার বাড়ি।
দাদু ওই দক্ষিণাটা দিয়ে দিস তো, ওইখানে বাক্সতে দিয়ে দিস.
ওই যে নিয়ে আসো নীল ব্যাগগুলো দাও তো এখানে।
আর তোর কাছে এখন রাখ না, পরে দিয়ে দিবি।
খুলছি,
লুচিমা কই?
বাইরে কেন?
লুচি মা আর ইয়ে মাকে দেখছি
তোমার বাড়ি ঢেকে দেবো গিয়ে আমি।
শিবানী মায়ের ব্যাগ চাইলো।
হ্যাঁ নিয়ে আসো, আগে দেখাও, নাহলে বুঝতে পারছে না। নিয়ে আসো, আরো একটা নীল প্যাকেট আছে। এ নাও পদ্ম ধরো,
এই সময় মাকে সাজায় তো। এইটা সন্ধ্যেবেলা
এ নাও দাও, এই যে এ নাও, কত লাগবে তোমার ধরো,
সব মালা নিয়ে এসছে দেখ, অর্ডার দিয়ে দিয়ে।
দুটো দুটো সব।
এই তুই একটা পর, সোনামার জন্য একটা নিয়ে যাবি, সোনামার জন্য একটা নিয়ে যাবি, রাখ।
সোনা মায়ের
হ্যাঁ সোনামার জন্য একটা নিয়ে যাবি।
হ্যাঁ না না না
হ্যাঁ মাপি, সোনামার জন্য একটা রাখ। আরে বলছি সোনামার জন্য একটা রাখ।
সব আছে না,
রাখ, সোনা মাকে পুরো ভর্তি করে সাজাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুজনকেই দাও।
এই অনেক চোখে দেবো না, ওই
হ্যাঁ, সোনামা আমার রয়েছে রে বাড়িতে।
আমার সব দুটো দুটো করে এনেছি না।
হাত ছেড়ে যাবে, তো রাখবি না।
ঠিক আছে রাখ না, সোনামার জন্য নিয়ে যাবে।
আমাদের রাখ রে, একে তো অনেক করেছি, সোনা মাকে পড়াবো, পুরো সোনা মাকে পড়াবো, নিয়ে চল।
আমাকে এত পড়াতে পারবে না, সন্দেহ আছে কিন্তু। এখানে তুমি তিন ব্যাগে বুঝতে পারছো না, তিনটে ব্যাগে কটা আছে তোমার আইডিয়ার বাইরে। তারপরে তোমার
সামনে কানা খালি করুন। আস্তে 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 আস্তে।
ওই রাজমা কই? রাজমা রাজমা কই? রাজ ডেকে নে, নাচ ডেকে নে।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 গো না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না তোমায় হৃদয় মাঝে রাখিব, ছেড়ে দেব না।
সরে আসো, একটু সরে আসো এদিকে। নাই বাবা খুঁজে পেলাম না, আর মানি ব্যাগ নিয়ে আসো একটু।
ভুবন মোহন গোরা কত মনি জোনার মনি হরা, সবার উপর এক পাগল আছে, এই বিশ্ব জগৎ পাগল করেছে, রাধার প্রেমে মত্ত হয়ে গোলক ছেড়েছে, সবাই গোলক।
দাঁড়াও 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 দাঁড়াও,
এই বিশ্ব জগৎ পাগল করেছে, রাধার প্রেমে বিভোর হয়ে গোলক ছেড়েছে। ভ্রমর মত্ত, তাদের সদা চিত্ত মোহে মত্ত, নিত্য সত্য মানে না। আমি একজন পাগল পেলাম না রে, মনের মতো পাগল পেলাম না, আর কি মানুষ পাগল হলো না, মনের মতো পাগল পেলাম না রে, আমি একজন পাগল পেলাম না।
একটা মাইক হবে,
দেখি নকল পাগল, নকল পাগল, নকল পাগল,
মাইক মাইক।
দেখি নকল পাগল সকল দেশে, আসল পাগল পাগল না।
আমি একজন পাগল পেলাম না রে, মনের মতো পাগল পেলাম না। আমি একজন পাগল পেলাম না রে, মনের মতো পাগল পেলাম না। আমি একজন পাগল পেলাম না রে, মনের মতো পাগল পেলাম না। আমি একজন পাগল পেলাম, আমি একজন পাগল পেলাম, আমি একজন পাগল পেলাম, আমি একজন পাগল পেলাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে মায়ের মন্দিরে পুজো হচ্ছে। তো আমি জানি মঙ্গলা মার পর আমার বিশ্বাস ভরসা আছে, মা পুজো অবশ্যই করবে। মঙ্গলা মায়ের অনেক শক্তি, তো শক্তি তো অবশ্যই থাকবে। মা স্বয়ং কৃষ্ণকালী মা মঙ্গলা মায়ের পাশে আছে। তো কত আনন্দ হচ্ছে দেখে, খুব ভালো লাগছে। তো কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর কৃষ্ণকালীর মায়ের নাম বাড়িতে বসে সবাই জপ করবে। তো দেখা হচ্ছে নতুন আরেকটি।